ও মা, মা, বোনের মুলমিন সিরাপটা শেষ হয়ে গেছে না?
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ মিষ্টি, বোনের মুলমিন সিরাপটা তো শেষ হয়ে গেছে, তাই তো আমি তোর বোনকে খাওয়াতে পারছি না।
হ্যাঁ।
আমি যে ঔষধের দোকান থেকে কিনে নিয়ে আসবো তা আমার কাছে টাকা নেই, তা কি করবো বলতো মিষ্টি?
ও তাতে দেখো মা, আমি ঔষধের দোকান থেকে বোনের জন্য একটা মুলমিন সিরাপ কিনে নিয়ে এসেছি।
কি বলছিস মিষ্টি, তুই ঔষধের দোকান থেকে বোনের জন্য একটা মুলমিন সিরাপ কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, এই দেখো।
কই দেখি। এই তাই যে, সত্যি সত্যি মিষ্টি ঔষধের দোকান থেকে বোনের জন্য একটা মুলমিন সিরাপ কিনে নিয়ে এসেছে।
হ্যাঁ
দে মিষ্টি দে, মুলমিন সিরাপটা দিয়ে আমি তোর বোনকে খাওয়াতে পারবো।
হ্যাঁ মা,
বোনের মুলমিন সিরাপ এনে দেওয়ার জন্য I love you মিষ্টি।
I love you too মা।
ঠিক আছে।
হ্যাঁ। ও মা, মা, এই দেখো মা, আমরা দুই বোনের বাগান থেকে একটা লাউ কেটে এনেছি আর পুকুর থেকে চিংড়ি মাছ ধরে এনেছি।
কি হয়েছে মিষ্টি আর সৃষ্টি? হ্যাঁ হ্যাঁ, তা তোরা দুই বোন বাগান থেকে লাউ কেটে এনেছিস কেন আর পুকুর থেকে চিংড়ি মাছ ধরে এনেছিস কেন?
ও মা, মা, বলছি তুমি আমাদের দুই বোনকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেবো, আমরা দুই বোনে খাবো।
হ্যাঁ, তোদের দুই বোনকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দিতে হবে, তোরা দুই বোন খাবি?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, লাউ আর চিংড়ি মাছটা দে, আমি তোদের দুই বোনকে রান্না করে দেবো, তোরা দুই বোন খাবি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দে।
এ কি মজা মা, আমাদের দুই বোনকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেবে, আমরা দুই বোনে খাবো। কি মজা, কি মজা।
তোরা দুই বোন এবার খুশি তো?
হ্যাঁ মা, আমরা দুই বোন খুব খুশি। কি মজা, কি মজা, ইয়ে।
ঠিক আছে।
ও মা, মা,
কি হয়েছে মিষ্টি, তুই এত হাঁপাচ্ছিস কেন?
আরে মা, আমার মাঠে থেকে খেলা করেছে, খুব কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে গেছে, আমার শরীরে এনার্জি শেষ হয়ে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ, তোর মাঠে থেকে খেলা করে সে তোর খুব কষ্ট হচ্ছে, তোর গলা শুকিয়ে গেছে আর তোর শরীরে এনার্জি শেষ হয়ে গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা।
আরে মিষ্টি, তুই কিচ্ছু চিন্তা করিস না, এই দেখ আমি তোর জন্য একটা ঠান্ডা ঠান্ডা স্টিং এনার্জি নিয়ে এসেছি, তুই এটা খা, দেখবি শরীরে এনার্জি পাবি।
কি বলে মা, তুমি আমার জন্য একটা ঠান্ডা এনে স্টিং এনার্জি এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে খা, তাড়াতাড়ি খা।
মা দাও, আমি খাচ্ছি। হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি খা,
হ্যাঁ মা, এবার আমি শরীরে একটু এনার্জি পেলাম।
এবার শরীরে এনার্জি পেয়েছিস?
হ্যাঁ মা, আমি শরীরে এনার্জি পেয়েছি।
ঠিক আছে, তুই সবটা তাহলে খেয়ে নে।
ঠিক আছে মা।
সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য এক প্যাকেট পার্লের ক্র্যাকজ্যাক বিস্কুট নিয়ে এসেছি, তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ।
নাও, তুমি পার্লের ক্র্যাকজ্যাক বিস্কুট পেয়ে খুশি? ওরে বাবা রে, সৃষ্টিমা খুব খুশি।
ও মা, মা তুমি কি খাচ্ছ?
আমি আমি এই তো স্কুল টাইম খাবার খাচ্ছি।
হ্যাঁ। ই মা, তুমি স্কুল টাইম খাবার খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
বলছি কি মা, তুমি আমাকে এক প্যাকেট স্কুল টাইম খাবার দাও না, আমি খাবো।
তুই স্কুল টাইম খাবার খাবি?
হ্যাঁ মা, হ্যাঁ
ঠিক আছে, আমি তোকে দিতে পারি। তুই যদি সুন্দর দেখে নিজের ভয়েসে গান করে নাচ করে একটা আমাকে দেখাতে পারিস, তাহলে তোকে আমি দু প্যাকেট স্কুল টাইম খাবার দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি করছি।
হ্যাঁ কর তাহলে দেখি।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद मेरी आती है रातों में, मीठी मीठी प्यारी प्यारी तेरी लू बातों में, आ गई मैं आई पिया ले ले मुझे बाहों में। ইমা, আমি নাচ করছি, আমার নাচটা সুন্দর হয়েছে।
হ্যাঁ তোর নাচটা খুব সুন্দর হয়েছে, এই নে তোর দু প্যাকেট স্কুল টাইম খাবার।
হ্যাঁ দাও। এ কি মজা, আমি দু প্যাকেট স্কুল টাইম খাবার খাবো। কি মজা, কি মজা, কি মজা, ইয়ে। লা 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 লা। এই পাশে বাড়ির সেটা এই যে ডাব গাছে কি সুন্দর ডাব হয়েছে, দেখে তো আমার ডাবের জল খেতে ইচ্ছে হচ্ছে। কি যে করি, এখানে কেউ নেই তো? না, দেখে তো মনে হচ্ছে এখানে কেউ নেই। এই সুযোগ আমি তাড়াতাড়ি ডাবটা ছিঁড়ে যাই, তাহলে বাইরে গিয়ে ডাবটা কেটে জল খেতে যাবো। কিন্তু তাড়াতাড়ি ছিঁড়ি।
এই কে রে আমাদের ডাব গাছ থেকে ডাব চুরি করছে? দাঁড়া আজকে মারবো আমি তোকে, দাঁড়া।
ই মনে দেখে পড়েছে, তাড়াতাড়ি আমি ডাবটা ছিঁড়ে নিয়ে পালাই, নাহলে আমাকে দেখতে পেলে মারবো করে, তাড়াতাড়ি পালাই।
এ কে রে আমাদের ডাব চুরি করে নিয়ে পালাচ্ছে? দাঁড়া দাঁড়া, মারবো আজকে আমি তোকে, দাঁড়া এদিকে দাঁড়া।
লা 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 লা। কি আছে জেঠিমা?
এই মিষ্টি, তুই কোথায় গেছিলি? আর তোর হাতে কি?
আরে জেঠিমা, আমি কাকুর বাড়ি গেছিলাম, তো কাকু দেখো আমাকে দোকান থেকে কতগুলো নতুন নতুন খাবার কিনে দিয়েছে, তাই তাই বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি থেকে আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ও তাই?
হ্যাঁ হ্যাঁ।
এই মিষ্টি, বলছি কি তোর এই খাবারগুলো আমাকে দে না, আমি বাড়িতে নিয়ে গিয়ে খাবো।
না দেখ না, কাকু আমাকে এই খাবারগুলো কিনে দিয়েছে, আমি খাবো, তাই আমি তোমাকে দেবো না। হুম, না জেঠিমা, আমি তোমাকে দেবো না বলেছিলাম, আমি তোমাকে দেবোই না।
দে না মিষ্টি, দে না।
হুম, না দেবো না।
তুই দিবি না তো? আচ্ছা ঠিক আছে, দিতে হবে না। এই মিষ্টি, ওই দেখ তোর বাবা তোর পেছনে দাঁড়িয়ে আছে।
হুম, কি কোথায় জেঠিমা? বাবা কোথায় কোথায় দাঁড়িয়ে আছে?
এই সুযোগ মিষ্টি পেছনে তাকিয়ে আছে, আমি তাড়াতাড়ি খাবারগুলো নিয়ে পালাই, তাড়াতাড়ি পালাই।
বাবা কোথায় দাঁড়িয়ে আছে? এ বাবা, জেঠিমা আমাকে মিথ্যে কথা বলে আমার হাতের থেকে খাবারগুলো নিয়ে পালালে, এবার আমি কি খাবো? হ্যাঁ, ও মা, মা, ও মা, বলছি কি তুমি আমাকে পাঁচশো টাকার নোট দাও না, আমি মিয়ামর থেকে বার্গার কিনে খাবো।
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ হ্যাঁ, তুই মিয়ামর থেকে বার্গার কিনে খাবি, তাই তোকে পাঁচশো টাকা দিতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোকে পাঁচশো টাকা দিচ্ছি, এই নে তোর পাঁচশো টাকা।
হ্যাঁ। এ কি মজা, আমি মিয়ামর থেকে বার্গার কিনে খাবো। এ বাবা মা, এ পাঁচশো টাকা আসল নোট কোথায়?
হ্যাঁ,
এ তো পাঁচশো টাকার নকল নোট।
তুই ওই নকল নোট নিয়ে গিয়ে মিয়ামর থেকে বার্গার কিনে খা।
এ লাঠি কই রে? কই আমার কই লাঠি?
এই মিষ্টি মনে হয় ভীষণই রেগে গেছে, এইবার আমি পালাই।
এই তো মা, এই লাঠিতে হদ্দম পেটাবো। এ মা কোথায় গেল? এ বাবা, মনে হয় মা লাঠি দেখে ভয়তে পালিয়েছে, নাহলে আজকে হদ্দম পেটালাম।
এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন কাঁদছিস কেন?
কি? আরে মা, আমরা দুই বোনে লাচ্ছা পান খাবো, তাই তো আমরা দুই বোনে কাঁদছি।
তোরা দুই বোনে লাচ্চা পান খাবি, তাই তোরা দুই বোনে কাঁদছিস? এই তোরা দুই বোন কাঁদিস না, কাঁদিস না। এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দুটো লাচ্চা পান নিয়ে এসেছি, এই নে তোরা দুই বোন খা।
কি বলে মা, তুমি আমার জীবনে যে দুটো লাচ্ছা পান এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে, তুই একটা নিবি, বোনকে একটা দিবি।
আমার দাদা আমরা দুই বোনে খাবো। ঠিক আছে মা, এই নেবো লাচ্ছা পান।
হ্যাঁ,
এ কি মজা, আমরা দুই বোনে দুটো লাচ্ছা পান খাবো। কি মজা, কি মজা, কি আমরা দুই বোনে খুব খুশি।
তোরা দুই বোন এবার খুশি তো? তোরা দুই বোন আর কাঁদবি না তো?
না মা, আমরা আর দুই বোনে কাঁদবো না। কি মজা, ইয়ে, কি মজা, ইয়ে, কি মজা, ইয়ে।
ঠিক আছে।